বাজারে গেছিলাম ইলিশ মাছ কেনার জন্য। আমি বাজারে গিয়ে দেখি 1700 টাকা কেজি ইলিশ মাছ, কিন্তু এত টাকা তো আমার পকেটে নেই। এজন্য আমি পাঙ্গাস মাছ কিনে নিয়ে ছেলেকে আমি ইলিশ বলে এই পাঙ্গাস মাছ খাওয়িয়েছি। এটা তো অপরাধ হতে পারে না। আমরা এমপিওভুক্ত শিক্ষক, আমরা মাত্র আমাদের প্রথম চাকরিতে জয়েন করার পরে আমরা 12,500 টাকা বেতন পাই। হ্যাঁ, 12,500 টাকা দিয়া একটা সংসার চালানো এটা খুব দুরূহ ব্যাপার। আমাদের বাড়ি ভাড়ার পরিমাণটা অত্যন্ত কম ছিল। এই যে বাড়ি ভাড়া, এই বাড়ি ভাড়া বাড়ানোর মানে 20% করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম এবং মেডিকেল ভাতা 1500 টাকা করার জন্য, এখন আমরা পাই মাত্র 500 টাকা। এই জন্য আমরা দাবি জানিয়েছি। হ্যাঁ, এখানে দেখেন, আমি সকল শিক্ষকদের প্রতিনিধিত্ব করতে গেলে গিয়ে প্রতীকী অর্থে আমার নিজের উদাহরণটা আমি সকল শিক্ষকদের যে বাস্তব চিত্র ওইটা তুলে ধরতে চেষ্টা করেছি। কারণ আমিও এমপিওভুক্ত শিক্ষকের সন্তান, আমিও এমপিওভুক্ত শিক্ষকের সন্তান। আমি দেখেছি বাস্তবতা, অর্থকষ্টটা কতটুকু ভয়াবহ এমপিওভুক্ত শিক্ষকের ক্ষেত্রে। এজন্য আমার যে মনে হৃদয়ের যে আকুতিটা ছিল, এমন মনের গহীনের যে বেদনাটা ছিল, এটা 100% চিরন্তন সত্য এমপিওভুক্ত শিক্ষকদের বেলায়। দেখেন, যেখানে সবাই 45% বাড়ি ভাড়া পাচ্ছে, সেখানে আমরা মাত্র 20% বাড়ি ভাড়া দাবি করেছিলাম। সরকার বর্তমান উপদেষ্টা যারা আছে তারা এটা নিয়ে খুব চুলচেরা বিশ্লেষণ করছে এবং বিশ্লেষণ করে দেখে যে না, আমাদের দাবিটা যৌক্তিক। ওনারা 15% আমাদের দাবিটা মেনে নিয়েছে। হ্যাঁ, ওনাদেরকে সাধুবাদ জানাই, কারণ ওনারা তো শুরু করেছে, এজন্য ওনাদেরকে সাধুবাদ জানাই। যে আপনি যে বিষয়টা বলছেন যে মাছের ক্ষেত্রে, এটা ওই দিন আমি যেদিন বাজারে গেছিলাম ইলিশ মাছ কেনার জন্য, আমি বাজারে গিয়ে দেখি 1700 টাকা কেজি ইলিশ মাছ, কিন্তু এত টাকা তো আমার পকেটে নেই। এজন্য আমি পাঙ্গাস মাছ কিনে নিয়ে ছেলেকে আমি ইলিশ বলে এই পাঙ্গাস মাছ খাওয়িয়েছি। এটা তো অপরাধ হতে পারে না। আমি 6.5 লক্ষ শিক্ষক তথা শিক্ষক কর্মচারী তথা এর সাথে 1 কোটি মানুষ কোনো না কোনোভাবে যুক্ত। আমি যদি এই 1 কোটি মানুষের যদি ভাগ্য উন্নয়নের জন্য মিথ্যা আপনাদের ভাষায় মিথ্যা মায়া কান্না করেও থাকি, তাহলে আমি মনে করি যে 1 কোটি মানুষের ভাগ্য পরিবর্তন ঘটার জন্য আমি করেছি। এটা মিথ্যা অভিনয় হতে পারে না। এটা প্রতীকী এবং বাস্তবতার যে নির্মম, যে নির্দয় পরিহাস, এটা যারা এমপিওভুক্ত শিক্ষক, আপনাদের যারা শিক্ষক আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে ওনাদের জীবনটা কত দুর্দশাগ্রস্ত।
হয়তোবা অনেকে কোচিং বাণিজ্য করে, কিন্তু সবাই করে না। হ্যাঁ, সবাই করে না, সবার বেলাটা সত্য না, শুধুমাত্র 2%, 1% শিক্ষকদের বেলায় এটা সত্য। কিন্তু যারা গ্রামের শিক্ষক, ওদের পেনশন ব্যবস্থাটাও এতটা নির্মম। হ্যাঁ, আপনার রিটায়ার্ডের 10 বছর পর্যন্ত তারা কোনো পেনশন বুক করতে পারে না। তখন দেখা যায় যে তাদের সামাজিক যে অবস্থান, তাদের যে অর্থনৈতিক যে দুর্দশা, এটা আরও প্রকট হয়ে পড়ে। সে 30 বছর একটা প্রতিষ্ঠান চাকরি করলো, চাকরি করার পরে সে পেনশন পাচ্ছে না, মন্ত্রণালয়ের ধারে ধারে ঘুরছে, ঘোরার পরও সে পেনশন পাচ্ছে না। পেনশন না পেয়ে একজন এমপিওভুক্ত শিক্ষক মারা যায়, তার হৃদয়ের যে কান্না, এই আত্মশিক্ষা যদি পৃথিবী দেখতে পেত, তাহলে পৃথিবীও কাঁদত তার সাথে সাথে। কিন্তু আপনারা যেটা নিয়ে ট্রল করছেন নেটিজেনরা, কিংবা আপনারা যেটা নিয়ে বলতেছেন যে আমি রয়্যাল এনফিল্ড কিংবা সাদা পাথর ঘুরতে যাচ্ছি, ভাই আমার, আপনারা শুনে রাখেন, আমি বারবার বলতেছি যে আমার চাকরিতে জয়েনিং হয়েছে জাফলংয়ে। আমার জাফলং জিরো পয়েন্ট যাইতে কোনো টাকা লাগে না, ওইখানে আমি আড্ডা দিই, ওইখানে সবসময় ওইখান থেকে ছবি তুলে পোস্ট করি। আর রয়্যাল এনফিল্ডের যে ব্যাপারটা, আমি তো মোটরসাইকেল চালাতেই পারি না। হ্যাঁ, ওইটা একটা শোরুমে গেছি, দেখবেন শোরুমের ভিতরে শোরুমে আরও মোটরসাইকেল আছে, ওই শোরুমে গিয়েছি, ওইখানে যা শো আপের জন্য, ফেসবুকে দেওয়ার জন্য একটা ছবি তুলেছি। তারপরে ওই দিন দেখলাম যে আমি চীন যাচ্ছি, মালয়েশিয়া যাচ্ছি বউকে নিয়ে ঘুরতে। ভাই আমার তো পাসপোর্টই নাই। আমি এনআইডিটা একদিন আমি ফেসবুকে পোস্ট দিব না, দেখে নিয়েন যে এই এনআইডিতে কোনো পাসপোর্ট আছে কি না। হ্যাঁ, বর্তমান ডিজিটাল যুগ, এখানে দেখেন মানুষ যে কোনো জিনিস করলে যদি আপনি একটু চিন্তা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা। এখন যদি আপনি এডিটিং কইরা 5 মিনিটের বক্তৃতা 1 মিনিট কিংবা আধা মিনিট কইরা আপনি যদি এটাকে আরেকটু এআই দিয়া, হ্যাঁ, চেঞ্জ করে যদি আপনি এটা ভিডিও আপলোড দেয় অন্য কেউ, তাহলে এটা তো সত্য হতে পারে না। হ্যাঁ, আমি বোলিংয়ের শিকার, এটা আমি মনে করি। হ্যাঁ, এটা তারপরও আমি অনেকটাই নিজেকে অনেকটা মনে করি যে না, আমি যে 6 লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের সাথে ছিলাম, নেটিজেনরা এটা ভাইরাল করে দিয়ে, হ্যাঁ, আরও সরকারের দৃষ্টিতে এটাকে নিয়ে এসেছে এবং আপনাদের মতো আপনারা যারা সাংবাদিকতায় আছেন তাদের কারণে আমাদের এই দাবিটা সরকার মেনে নিয়েছে। হ্যাঁ, যদি আপনারা তা প্রকাশ না করতেন গণমাধ্যমে, হয়তোবা এই দাবিটা পূরণ নাও হয়ে যেতে পারত। উনি একজন এমপিওভুক্ত শিক্ষক, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওনারা একটু ধর্মভীরু মানুষ। আমার বাবা হার্ট অ্যাটাকের রোগী। উনি যখন শুনছে যে আপনার ছেলেকে নিয়ে অনেকে বোরিং করছে কিংবা অনেকে, হ্যাঁ, নেগেটিভ মন্তব্য করছে, তখন উনি মানসিকভাবে আরও ভেঙে পড়েছে। হ্যাঁ, দেখেন, ওই আমার বাবা উনি অত্যন্ত ভালো মানুষ। যদি আপনাদের কারণে আমার পরিবারে কোনো অঘটন ঘটে, এটা আমি কোনো দিন মেনে নিতে পারবো না। সারাটা জীবন এই দুঃখ আমাকে বইতে হবে। মনে করি ওনারা যারা করেছে এটা খুব খারাপ কাজ করেছে। আমি একজন শিক্ষক, এই শিক্ষার মূল্যবোধ থেকে আমি ওদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অন্য কারো বিরুদ্ধে এরকম মিথ্যা অপপ্রচার চালাবেন না এবং যেটা চালিয়েছেন এটা এই পর্যন্তই সীমাবদ্ধ রাখবেন। কারণ আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমি যদি মালয়েশিয়ায় যাইতাম তাহলে তো আপনাদের সাথে আমি কথা বলতে পারতাম না, আমি যদি চীন যেতাম তাহলে তো কথা বলতে পারতাম না। আমি এই আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে চাই, তারা যেন একটা মানুষের সবচেয়ে, হ্যাঁ, জীবনের সবচেয়ে চরমতম দুর্ভাগ্য হচ্ছে তার পিতামাতার, হ্যাঁ, কোনো অঘটন ঘটে যাওয়া। আমি আপনাদের কাছে দাবি জানাবো, আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা একটু শান্ত হয়ে যান। আমার পিতামাতা ওনারা খুবই ভেঙে পড়েছে। আপনাদের মাধ্যমে আমি বলি, ওনারা যাতে, নেটিজেনরা যাতে আর কোনো মিথ্যা অপপ্রচার না চালায়। আমরা যারা এমপিওভুক্ত শিক্ষক, তারা যদি মাসে একবার বাড়িতে যাই, তাহলে দেখা যায় ওইখানেই, হ্যাঁ, আমার টাকাটা চলে যায়, সকল টাকাটা। দেখেন, এই যে আমি স্কুল থেকে ছুটি নিয়ে, হ্যাঁ, আমি ঢাকায় আসছি। ঢাকায় আসাতে এইখানে যে টাকা ছিল সব শেষ। তারপরে আমি মামার কাছ থেকে ধার নিলাম। মামাকে বললাম যে, "মামা, আমাকে কিছু টাকা দেন, হ্যাঁ, আমার টাকা শেষ হয়ে গেছে।" এটাই আমাদের ক্ষেত্রে চরম বাস্তবতা। হ্যাঁ, আমরা অর্থ কষ্টটা আমাদের সবচেয়ে বড় শিক্ষাদানের সবচেয়ে বড় অন্তরায় হয়ে এখনও রয়ে গেছে। এই যে আমাদের যে দুর্দশাগ্রস্ত হত্যা, এটা আমরা কাউকে বলতে চাইছিলাম না, কিন্তু যখন আমরা ওইখানে 10 দিন, 11 দিন আন্দোলন করার পরও আমাদের এই দুঃখে কষ্টের কথা কেউ আগায় আসলো না, শুনতে আসলো না, তখন বাধ্য হয়ে হৃদয় থেকে যে এমন চোখ জুড়ে যে অশ্রু বের হয়েছে, এটা একদম সত্যিকারের অশ্রু।